নমস্কার, আমি Kunal Ghosh. সরস মেলায় এসেছি। ওপাশে তো সরস মেলায় নানা রকম হাতের কাজ, বিভিন্ন রাজ্য থেকে এসছেন, আর আমাদের বিভিন্ন জেলা শিল্পীদের অসামান্য কাজ দেখে যান। এপাশে আবার ফুড কোর্ট, এখানে বিভিন্ন রাজ্যের এবং এখানকার আমাদের বাংলার নানা ধরনের খাবার সব আছে। আমি এখন দাঁড়িয়ে জাগরণী গ্রুপের কাছে, সব দিদি ভাইদের গ্রুপ, এই যে আপনারা দেখছেন দিদি ভাইদের গ্রুপ। তো আমি তো ফিশ ফ্রাই টিশ ফ্রাই দেখে দাঁড়িয়েছি। তো এবার এখানে সমস্ত রকম আয়োজন রয়েছে, আলুর দম থেকে কচুরি থেকে আরম্ভ করে ফিশ ফ্রাই, বাটার ফ্রাই ইত্যাদি। ইন্টারেস্টিং হচ্ছে দিদিরা যে নিজেরা চালান, আপনি শুনুন, একটা শুরু করেছিলেন ছজনে, এখন তিরিশ। বলুন এটা।
নমস্কার স্যার, আমি নর্থ চব্বিশ পরগনা জেলার রাজার ব্লক থেকে বলছি, বৈশাখী সর্দার। আমরা পাঁচটি পঞ্চায়েত আমার রাজার ব্লকের আন্ডারে। আমরা সেখান থেকে ছজন মিলে দু হাজার ষোলো সালে শুরু করেছিলাম ইকো স্পেসে জাগরণী রেস্টুরেন্টের হাত ধরে, সেটার নামই জাগরণী। সেখানে আমরা ছজন মহিলারা শুরু করেছিলাম। দীর্ঘদিন পথ চলার পর এখন আমাদের তিরিশ জন মহিলা আমাদের সাথে কাজ একসাথে যুক্ত আছে। এখন আমরা জাগরণীতে চলছি, তার সাথে এনকেডি যে অফিস আছে তার নিচেও আমরা ক্যান্টিন চালাই। তাছাড়া ব্রাইপার্টেও আমরা টেন্ডারের সাথে মানে পার্টিসিপেট করেছি, সেখানে চালাই। এছাড়া তিনটি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মা ক্যান্টিন পরিচালনা করছেন, সেটা যে এনকে মানে নিউটাউনের আন্ডারে যে তিনটে মা ক্যান্টিন চলছে, সেই তিনটে মা ক্যান্টিনে প্রতিদিন তিনশো পঁচাত্তর জনের ডিম ভাত পাঁচ টাকা করে আমরাই সরবরাহ করে থাকি।
অর্থাৎ এই যে ধরুন আমরা এখানে একটু মেলা এসেছি, হাতের কাজ দেখবো, সরস মেলা, তার সময় তো একটু খাওয়াও দরকার। কিন্তু যারা এই খেলা মেলা শুনলে একটুখানি নানা কথা বলেন, একবার এসে দেখে যান, খেয়ে যান, আর এই জীবনের গল্পগুলো শুনে যান, আপনার ধারণা ধারণা পাল্টে যাবে।
জীবিকা উপার্জন।